জঙ্গলের নীরব প্রেম, এটি হল একটি মন ছুঁয়ে যাওয়া রোম্যান্টিক গল্প, যেখানে এক অচেনা যুবক আর এক রহস্যময়ীর দেখা হয় ঘন এক সবুজ জঙ্গলের গভীরে। বৃষ্টি, কুয়াশা, আগুনের উষ্ণতা আর রাতের তারা, প্রকৃতির বুকেই জন্ম নেয় ভালোবাসা। এই গল্পে রয়েছে আবেগ, অনুভূতি আর এক অনন্ত প্রেমের যাত্রা।
সবুজ ঘন জঙ্গলের ভেতর পাখির ডাক শোনা যাচ্ছে। ভোরের আলোয় জঙ্গলটা যেন অন্য জগৎ। একজন যুবক ব্যাগ কাঁধে নিয়ে জঙ্গলের ভেতর হাঁটছে। যুবক ভাবছে, অদ্ভুত শান্তি আছে। বাঁশঝাড়ের ফাঁক থেকে এক সুন্দরী মেয়ে বের হয়, হাতে লাল ফুল। মেয়ে বলে, আপনি পথ হারিয়েছেন? যুবক অবাক চোখে তাকায়। হাওয়ায় মেয়ের চুল উঠছে। যুবক, হ্যাঁ, কিন্তু। দুজন পাশাপাশি সবুজ পথে হাঁটছে। চারপাশে আলো ছায়া, আলাপ থেকে হাসি, হাসি থেকে টান। ভর দিয়ে দাঁড়ায়। যুবক সামনে এসে থামে। মেয়ে, ভয় লাগছে না? যুবক, তুমি আছো, ভয় কিসের? হঠাৎ হালকা বৃষ্টি নামল, ফোঁটা পড়ে তাদের গায়ে। বৃষ্টিও যেন তাদের জন্য নেমে এলো। যুবক মেয়ের হাত ধরে কাছে টেনে বলে, তুমি জানো, এই জঙ্গলে তোমার শ্বাসটাই শুধু শোনা যায়। মেয়ে ভিজে চুল কপালে লেগে আছে, লাজুক ভঙ্গিতে বলে, এমন কথা বলো না, আমার মন কেঁপে ওঠে। দুজন একসাথে বৃষ্টিতে দাঁড়িয়ে পেছনে ঝোপঝাড় ভিজছে। প্রকৃতির বুকেই জন্ম নিল অদ্ভুত প্রেম। তারা একটি গাছের নিচে আশ্রয় নেয়। মেয়ে কাঁপছে ঠান্ডায়। যুবক বলে, চাইলে আগুন জ্বালাতে পারি। যুবক শুকনো ডাল জড়ো করছে, মেয়ে তাকিয়ে আছে হাসি মুখে। মেয়ে বলে, তুমি সত্যই অন্যরকম। আগুন জ্বলে উঠছে। দুজন আগুনের সামনে বসে আছে। উষ্ণতা শুধু আগুনে নয়, চোখের দৃষ্টিতেও। যুবক তার ভেজা কাপড় মেলে দেয়। মেয়ে পাশে তাকিয়ে লজ্জা পায়। মেয়ে বলে, তুমি এত নির্ভীক কেন? রাত ঘনিয়ে এসেছে, আকাশে তারা ফুটেছে। তাদের সঙ্গেই নেমে এলো জঙ্গলের রাত। ছোট কুড়েঘরের মতো জায়গায় আশ্রয় নেয় তারা। যুবক বলে, আজ রাতটা আমাদের জন্য বিশেষ রাত। মেয়ে মশাল হাতে দাঁড়িয়ে আলোয় তার মুখ ঝলমল করছে। যুবক বলে, তুমি এই অন্ধকারের আলো। মেয়ে ধীরে পাশে বসে। দূরে ঝিঁঝি পোকার শব্দ। মেয়ে বলে, এমন অনুভূতি আগে কখনো হয়নি আমার। যুবক তার হাত ধরে নিজের বুকে রাখে। যুবক বলে, শোনো, এখানে শুধু আমাদের দুজনের হৃদয়ের ধ্বনি। মেয়ে ধীরে মাথা নামিয়ে রাখে তার কাঁধে।
দুই হৃদয় মিলল, জঙ্গল হল সাক্ষী।
আলোর ফাঁকে দুজনের হাসি। মেয়ে বলে, যদি এমন হতো যে কাল পথ মিলে না যায়?
যুবক মৃদু দৃষ্টিতে তাকায়। যুবক বলে, তাহলেও এই রাত আমাদের থাকবে সারা জীবন।
তা দুজন মাটিতে শুয়ে তারা ভরা আকাশের দিকে তাকাচ্ছে। দেখো, মনে হয় তারারাও যেন আজ ঝুঁকে পড়েছে। মেয়ে হাসতে হাসতে বলে, তুমি কি জানো এই বৃষ্টির গন্ধ তোমার গায়েও আছে?
যুবক ধীরে মেয়ের কপালে হাত রেখে বলে, তোমার চোখেই আমি আমার পথ খুঁজে পেয়েছি।
ঝর্ণার ধারে দুজন বসে আছে, জল ঝরে পড়ছে। প্রকৃতি প্রেমের সুরে গাইতে লাগল।
মেয়ে জল ছিটায় তার মুখে, হাসির মুহূর্ত। যুবক বলে, এই হাসিটাই আমার পুরস্কার। সূর্য ডুবে যাচ্ছে, আকাশ লালচে। দিন শেষ হল, কিন্তু মনে হয় হৃদয়ের আলো বাড়ল।
দুজন হাত ধরে পথ হাঁটছে। মেয়ে বলে, তুমি ছাড়া এই জঙ্গল আমার কাছে একেবারে ফাঁকা লাগবে। যুবক থেমে তার হাত শক্ত করে ধরে। যুবক বলে, তাহলে আমার হাত ছেড়ে ভুলে যেও না।
রাত নামছে, জোনাকি পোকা জ্বলছে, অন্ধকারও আজ সুন্দর হয়ে উঠল মনে হচ্ছে।
মেয়ে জোনাকি পোকা ধরতে গিয়ে হেসে পড়ে। যুবক বলে, তুমি তো নিজেই জোনাকির আলো।
তারা পাশাপাশি বসে, নীরবতা চারপাশে। মেয়ে বলে, এই নীরবতাও যে কথা বলে।
যুবক ধীরে তার মুখের কাছে ঝুঁকে আসে, বলে, কোনো কথা নয়, চোখই সব বলে দিবে আজ। মেয়ে চোখ নামিয়ে ফেলে ঠোঁটে হালকা হাসি দিয়ে বলল, তুমি এমন কেন? তোমার ছোঁয়ায় বুক কেঁপে ওঠে।
দুজন একে অপরের দিকে চেয়ে আছে আগুনের আলোয়। মনে হচ্ছে সময় যেন থমকে গেল। মেয়েটি তার মাথা রাখে যুবকের বুকে। যুবক বলে, তুমি এলে বলেই জঙ্গল এখন আমার ঘর। চাঁদের আলো ঝরে পড়ছে, দুজন পাশাপাশি বসে। মেয়ে বলে, এই রাত শেষ হোক আমি তা চাই না। যুবক তার গালে হাত রেখে বলে, এটা শেষ নয়, এটা তো শুধু শুরু।
ভোরের আলো ফুটছে, দুজন পাশাপাশি দাঁড়িয়ে, চারপাশে জঙ্গল। জঙ্গলের বুকেই জন্ম নিল চিরন্তন প্রেম।